আসসালামু আলাইকুম লেডিস এন্ড জেন্টলম্যান, আজকে আমাদের কাছ থেকে মাওনা শ্রীপুর থেকে মেহেদি ভাই চলে আসছে ওনার ফেভারিট পালসার বাইকের জন্য তাসলকের ডিভাইসটা লাগানোর জন্য। ভাই একটু আনবক্সিং করবেন দেখি। তো ভাই আমাদের কাছে চলে আসছে ওনার বাইকটার মধ্যে রিমোট সিস্টেম লাগানোর জন্য, যেটা হচ্ছে জিপিএস সহ লাগাচ্ছে। এটা জিপিএস সহ এবং ছাড়া দুইভাবেই পাওয়া যায়। তো চলুন একটা আনবক্সিং করি প্যাকেট, খেয়াল করেন কি কি আছে। এটা হচ্ছে ওনার হচ্ছে জিপিএসটা। আর শুধু আমার ভিডিও যারা দেখতেছেন তারা যে এই ভিডিও দেখে একটা ডিসিশন নেবে এমন না, এমন হাজারো ভিডিও আছে অনলাইনে, অনলাইনে হাজারো ভিডিও এরকম ঘুরতেছে, যে ভিডিওগুলো দেখলে আপনি বুঝতে পারবেন যে এটার কার্যকারিতা কি। যারা লাখ লাখ টাকার বাইক চালাচ্ছেন, একটা ডিভাইসের কারণে বাইকটা হারাচ্ছেন, আমি বলবো আপনি অবশ্যই বাইকের জন্য এই ধরনের ডিভাইসগুলো লাগাতে পারেন। এটা হচ্ছে জিপিএস সহ হয়, জিপিএস ছাড়া হয়। উনি জিপিএস সহটা নিচ্ছে। এখন আমি এটা পারফেক্টলি ওনার সামনে ওনার বাইকের মধ্যে সেট আপ করবো। তো এই যে এই জিনিসের মধ্যে কি কি আছে দেখতেছেন, এই পুরো জিনিসগুলো আমরা কোনো ধরনের ওয়ারিং কাটা ছাড়া, উইদাউট কাটিং ওয়্যার আমরা এটা এখন সেট আপ করবো এই বাইকে। Let's start. আসসালামু আলাইকুম। ফাইনালি মেহেদি বাইকে আমরা ওনার পালসার বাইকের মধ্যে Tasslock nexa elite ghost, যেটা হচ্ছে বাংলাদেশ মার্কেটের সবথেকে প্রিমিয়াম জিপিএস ডিভাইস, এই সেন্সরটা লাগানোর পরে বাইকে বুঝিয়ে দিলাম। ভাইয়া একটু চাবি ছাড়া গাড়িটা স্টার্ট করে দেখান দেখি পারেন কিনা। দেখেন উনি ওনার স্মার্টলি দেখেন চাবি ছাড়া গাড়িটা স্টার্ট করছে, দেখেন খুব সুন্দর স্টার্ট। আচ্ছা আপনার মোবাইলটা কোথায় দেখি, গাড়ি কল টল দেয় কিনা। এই যে আমরা এখন গাড়িতে স্টার্ট দিলাম, এখন কল চলে আসবে। তো সারা বাংলাদেশ দেখেন উনি ওনার বাইকের নাম লিখছে বউ, ওনার বউ কল দিছে বললে লিখছে, এই যে বউ থেকে কল দিছে। আচ্ছা ঠিক আছে, বাইকটা স্টার্ট করার সাথে সাথে কল আসছে। ভাই আপনি একটু কাইন্ডলি জিপিএস এ দেখি গাড়িটা কোন জায়গায় আছে। তো এখন গাড়ির কারের যে লোকেশনটা আমরা এখন জিপিএস এর মধ্যে থেকে দেখে নিব। এই যে জিপিএস এর ভিতরে এটা হচ্ছে গাজীপুরের কাপাসিয়া, এই যে মোটরকেয়ারে আছে। এবং ওনাকে আমি শিখাই দিছি, এই যে আমাদের পাশে একটা নদী আছে, এই নদীটা, ওই যে বউ কল দিতেছে আবার, বউ মানে গাড়ি। তো এই যে উনি বাড়িতে যাওয়ার পথে বাসায় গিয়ে দেখবে কোন জায়গায় কোন জায়গায় গেছে, সব এই জায়গায় দেখতে পাবে ফুললি ডিটেলস। আচ্ছা আমি একটু রিমোট সিস্টেমটা একটু আরেকটু বুঝিয়ে দিই, রিমোটটা একটু দিবেন অবশ্যই। হ্যাঁ কল দিচ্ছে। তো সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আপনারা তাসলকের এই ডিভাইসটা নিতে পারবেন। ওই রিমোটটা দেন, এটার সাথে দুইটা রিমোট আছে। তো এটা হচ্ছে মাদার রিমোট যেটা। আচ্ছা আমি এখন গাড়িটা অফ করলাম। আচ্ছা সাপোজ আমি এখন লক করার পরে যদি গাড়িতে কেউ টাচ করে, বা গাড়িতে একটু টাচ করেন, মনে করেন টাচ করেন, এই যে রিমোটটা এটা একশো মিটার পর্যন্ত রেঞ্জ কাজ করবে। আচ্ছা এই শব্দ যদি সমস্যা মনে হয় যে এমন কোনো জায়গায় গেছেন বা এমন কোনো মিটিংয়ে গেছেন বা মসজিদের সামনে যে এই শব্দটা থাকলে ঝামেলা, তাহলে আপনি সাইলেন্ট করে রাখেন। একটা লম্বা শব্দ হয়েছে। এখন আমি যদি গাড়িতে টাচ করি শুধু রিমোটটাই বাজবে, গাড়িতে কিন্তু কোনো শব্দ হবে না, মানে এটা হচ্ছে সাইলেন্ট মোডে করা যায়। তো এত সুন্দর একটা ডিভাইস, আপনারা ইচ্ছা করলে এটা জিপিএস সহ নিতে পারেন। জিপিএস সহ হচ্ছে সাত হাজার টাকা এবং জিপিএস ছাড়া হচ্ছে চার হাজার টাকা। তাসলকের ওয়েব পেজে এটার দাম এবং সব কিছু দেখে নিতে পারবেন। বাংলাদেশের টেকনাফ থেকে তুলে আমরা এই প্রোডাক্টগুলো ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে পাঠিয়ে দিই। তো যারা আপনারা বাইকের নিরাপত্তার কথা ভাবতেছেন তারা বায়ার মতো আমাদের কাছ থেকে এটা নিতে পারেন। Thank you so much ভাইয়াদেরকে মোটরকেয়ার থেকে ওনার এই সেফটি সিকিউরিটি ডিভাইসটা ইনস্টল করার জন্য। Thank you so much.